গরম গরম ভাত, রুটি অথবা লুচির সঙ্গে এরকম একটি রেসিপি যদি আপনি তৈরি করে থাকেন, আপনার বাড়ির সদস্যরা যারা পিঁয়াজকলি ফুলকপি খায় না তারাও কিন্তু হাত চেটেপুটে খাবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stay with Sheuli. আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন রেসিপির সঙ্গে। শীতের সবজি ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে এই রেসিপিটি তৈরি করুন। বাড়ির সদস্যরা হাত চেটেপুটে ভাত শেষ করে দিবে এক নিমিষে। চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি ফুলকপি ছোট ছোট টুকরো করে, আর তারপরে নিয়েছি পেঁয়াজকলি, গাজর আর আলু। সবগুলো 1 ইঞ্চি লম্বা করে কেটেছি আর চিকন চিকন করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো আর কাঁচামরিচ। আর কি কি লাগছে চলুন রান্না করতে করতেই দেখে নেওয়া যাক। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। কড়াইয়ে তেল দিয়েছি পরিমাণ মতো। তেল গরম হয়ে এলে রসুন কুচি এখানে দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। অবশ্যই কালো জিরা দিয়ে দেবেন। কালো জিরা ফোড়ন দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো 1 মিনিট মতন আমি ভেজে নেব আর তারপরে দিয়ে দেব ফুলকপির টুকরোগুলো। ফুলকপি, আলু, অন্যান্য সবজি কিন্তু একসঙ্গে দিতে যাবেন না, এতে করে একবারে ঘ্যাট হয়ে যাবে। আলু 1 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু আর ফুলকপি আবারও 1 মিনিট মতন নেড়ে চেড়ে ভেজে নেব। 1 মিনিট সময় ভেজে নেওয়ার পরে আমি যে গাজরগুলো কেটে রেখেছিলাম সেই গাজরগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল করেছেন সব সবজি কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে আবারও 1 মিনিট ভেজে নেব গাজর। আর তারপরে আমি এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ আর ঝালের গুঁড়া, আর টেস্ট অনুযায়ী লবণ তো অবশ্যই দিতে হবে। এরপরে আমি 1 মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে এটা যখন অনেকটাই ভাজা হয়ে এসেছে বুঝতে পারছেন, ঠিক তখনই এর ভেতরে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজগুলোও আমি লম্বা লম্বা করে ঝুরি করে নিয়েছি। এবার আবারও 1 মিনিটের মতন ভেজে নেব। যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, রিকোয়েস্ট করব ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করার জন্য। আপনাদের সাপোর্ট, ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। যারা পুরাতন বন্ধুরা প্রথম থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। পেঁয়াজ দেওয়ার পরে 1 মিনিট ভেজে নিয়েছি আর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো অনেক আগে দেওয়া যাবে না, এতে করে পেঁয়াজ কলিগুলো একদম গলে যাবে।
পিঁয়াজকলি দিয়ে দেওয়ার পরে সমান করে মিশিয়ে নিলাম আর তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো লম্বা করে কেটে নিয়েছি, এখানে একটি টমেটো দিয়েছি। এবার একটি ঢাকনি দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। গ্যাসের হিটটা কিন্তু মিডিয়ামে থাকবে। ফিরে এলাম 5 মিনিট পরে। পেঁয়াজ এবং পেঁয়াজ কলি থেকে টমেটো থেকে কিন্তু অনেকটাই জল বের হয় আর সেই জলে কিন্তু সম্পূর্ণ সবজি সিদ্ধ হয়ে যাবে। তাই এখানে এক্সট্রা করে কোনো জল দেওয়ার দরকার নেই। আলু এবং ফুলকপি দুটোই কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে আমি আবারও 2-3 মিনিট এটা ভেজে নেব। 2-3 মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে আর তারপরে দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর তারপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার 2 মিনিট মতন নেড়ে নিলেই রান্নাটা কিন্তু একবারে কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা এখন পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের হিটটা অফ করে দিয়ে আমি তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। এই সবজি আপনারা গরম ভাত অথবা রুটি লুচির সঙ্গে পরিবেশন করতে পারেন। সকাল সকাল গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পরিবারের সদস্যরা যারা গাজর পেঁয়াজ কলি খেতে চায় না, তারাও কিন্তু হাত চেটেপুটে এক থালা ভাত শেষ করে দেবে। তাই দেরি না করে শীতের সবজি শেষ হওয়ার আগেই এরকম একটি রেসিপি অবশ্যই তৈরি করে নিন। দেখবেন পরিবারের সদস্যরা সবাই খুশি হবে। নতুন বন্ধুরা ভিডিওটি দেখে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দিয়ে আমার পাশে থেকেও রিকোয়েস্ট করছি। আর পুরাতন বন্ধুরা যারা প্রথম থেকে সাপোর্ট দিচ্ছ, নতুন নতুন কমেন্ট করে আমাকে উৎসাহিত করছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। তাহলে ভিডিওটি আর বড় করছি না, আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।